আপনি যে রান্না করে খাবার খান, সেই খাবারের তেলটা কোথা থেকে আসে কখনো কি ভেবে দেখেছেন? আপনার শরীরে এত রোগ কেন, এত রোগ কেন বাসা বেঁধেছে? হ্যাঁ, নব্বই ভাগ রোগ আসে তেল থেকে, পাম অয়েল, সয়াবিন, অস্বাস্থ্যকর তেল থেকে। এ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে বাংলাদেশের চাষকৃত সরিষার তেল আমরা নিতে পারি। হয়তো কিছুদিন আপনার এটা খারাপ লাগবে, খেতে সমস্যা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনি দীর্ঘদিন খেতে থাকুন, তাহলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আর হ্যাঁ, নব্বই ভাগ রোগ থেকে মুক্তি পেতে চাইলে পাম অয়েল, অস্বাস্থ্যকর সয়াবিন তেল আমাদের পরিহার করা উচিত। সরিষার তেল হচ্ছে ভেষজ, অসাধারণ গুণ ক্ষমতার অধিকারী। দীর্ঘদিন এই তেল খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই নিজের শরীর সুস্থ রাখার জন্য আজই প্রতিজ্ঞা করুন, অস্বাস্থ্যকর সয়াবিন ও পাম অয়েল তেল কেনা থেকে বিরত থাকুন। দেশি পণ্য কিনে হন ধন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।